Kolkata Knight Riders ভক্তদের প্রশ্ন এক সুনীল নারিনকে দিয়ে আর কত? লম্বা সময় শাহরুখ খানের ফ্র্যাঞ্চাইজি কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলছেন ক্যারিবিয়ান তারকা সুনীল নারিন। ক্রিকেটে তার রোল অলরাউন্ডার হলেও ব্যাটিং কিংবা বোলিং কোনো বিভাগেই এখন আর নিজের সামর্থ্যের প্রমাণ দিতে পারছেন না ক্যারিবিয়ান এই অলরাউন্ডার। ঘরের মাঠ কলকাতার ইডেন গার্ডেন্সে আজও ব্যর্থ হয়েছেন সুনীল নারিন। বাজে শট খেলে প্রতিপক্ষ সানরাইজার্স হায়দ্রাবাদের কিপার হেনরি ক্লেসেনের হাতে ক্যাচ দিয়ে ফিরেছেন কলকাতা নাইট রাইডার্সের ক্যারিবিয়ান এই ওপেনার। আউট হওয়ার সময় তিনি ব্যাটে যুক্ত করেছেন 7 রান। 7 বলে 7 রান করে আউট হতে দেখা গেছে সুনীল নারিনকে। স্টাম্প ছেড়ে অনেকটা বাহিরের বল খেলতে গিয়েছিলেন তিনি। বল তার ব্যাটের কানায় লেগে চলে গেল উইকেটের পিছনে, আর সেখানে ক্যাচ তালুবন্দি করেছেন হেনরি ক্লেসেন। রিভিউ নিতে চেয়েছিলেন সুনীল নারিন, তবে নন স্ট্রাইক এন্ড থেকে রিভিউ নিতে সুনীল নারিনকে বাধা দিয়েছেন আজিঙ্ক্য রাহানে। বাধা দিবেন নাই বা কেন, পরিষ্কার আউট হওয়ার পর রিভিউ নষ্ট করতে চেয়েছিলেন সুনীল নারিন। পরে অবশ্যই রিভিউ না নিয়ে মাঠ ছাড়তে দেখা গেছে ক্যারিবিয়ান তারকাকে। প্রয়োজনের মুহূর্তে ওপেনিং পজিশনে নেমে এইভাবে আউট হয়ে সুনীল নারিন বিপদে ফেলে দিয়েছে কলকাতা নাইট রাইডার্সকে। এদিকে 2025 সালের আইপিএলের মেগা নিলামের নাম থাকলেও সাকিব আল হাসান সুযোগ পাননি বোলিং নিষেধাজ্ঞার কারণে। বোলিং অ্যাকশন টেস্টে পাশ করার পর সাকিব নাকি আইপিএলের 3 ফ্র্যাঞ্চাইজির সঙ্গে যোগাযোগ করেছেন। সম্প্রতি ইনজুরিতে পড়া ১২ কোটি রুপির সুনীল নারিন যেহেতু নিজের সামর্থ্যের প্রমাণ দিতে ব্যর্থ হচ্ছেন, সেই ক্ষেত্রে ফিট হয়ে আসতে তাকে সময় দিয়ে বিকল্প কাউকে চিন্তা করতে পারে কলকাতা নাইট রাইডার্স। কলকাতা ভক্তদের মতে তাহলে সুযোগ আসতে পারে সাকিবের, যদিও নিলাম থেকে দল পাননি তিনি।